প্রচণ্ড গরম হলেও বিয়ে বাড়ি থেকে এসে সংসারের সমস্ত কাজ একা হাতে গুছিয়ে পরিপাটি করে নিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দোয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আমি নতুন দিনে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা ভীষণ ভালো লাগবে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। ভিডিওর শুরুতে বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো খুব সকালেই উঠে কিন্তু আশিবাসি কাজ সেরে ছেলে মেয়েকে খাইয়ে তাদের শান্ত করে রেখে কিন্তু আমি শাড়িগুলো ইস্ত্রি করতে লেগে পড়েছি, কারণ আজকে যাব বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি নয় মানে বৈরাতি যাব, সেই কারণে কিন্তু শাড়িগুলো মোটামুটি করে ইস্ত্রি করে নিচ্ছি। যে কয়টা মানে তিনটে শাড়ি ইস্ত্রি করে নিলাম, যে যেটা আমার পছন্দ লাগবে সেটাই কিন্তু পরে চলে যাব। তারপরে কিন্তু অলরেডি বিয়েবাড়ি চলেও এসেছি। তো বিয়েবাড়িতে এসে কিন্তু একবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, নাস্তা লুচি বুনিয়া, তারপরে কিন্তু পোলাও আর ভাত খাওয়াচ্ছিল, সেই সময় কিন্তু ভিডিওটা শ্যুট করেছি। তো এত সুন্দর বিয়েবাড়ি, এত সুন্দর জমজমাট বিয়েবাড়ি, এই জমজমাট বিয়েবাড়ি উপভোগ করলাম এই প্রথমবার। মানে বিয়ে, গ্রামের বিয়ে বাড়ি এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে আর এত পরিষ্কার পরিচ্ছন্ন খাওয়া দাওয়া আর সব কিছু এত স্বচ্ছ, তো কি বলবো বলার শেষ নেই।
তো এত গরম, এত গরম, প্রচুর গরম, এই গরমের মধ্যে কিন্তু সব রকম ব্যবস্থা তারা করে রেখেছেন। তো কিন্তু প্রচুর ভিড়, প্রচুর মানুষজনের মাঝে কিন্তু গরমটা আর কম লাগছে না। আর এত গরম কি বলবো, প্রচুর গরম, প্রচণ্ড গরম। আর এখন তো জানতেই পারছো কী হারে গরম পড়ছে। তো দুটো কিন্তু খাওয়ার হোটেল মানে রেডি করে রেখেছে, একটা মানে ছেলেদের, একটা মেয়েদের। আর এখানটা তো আমি একটুই জাস্ট মানে ভিডিও শ্যুট করেছি, সম্পূর্ণ করিনি। আর গেটটা যে এত সুন্দর করে ডেকোরেট করেছে, তো কি বলবো, এত ভালো লাগছিল। তো একটু ভিডিও শ্যুট করেছি, কারণ খুব মানে লজ্জা করছিল, ভিডিও শ্যুট করতে পারিনি। প্রচুর ভিড়, অত মানুষজনের মাঝে কিভাবে ভিডিও শ্যুট করব সেটাই বুঝে উঠতে পারিনি। তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে, এত উন্নত মানের খাওয়া দাওয়া আর এত পরিষ্কার, মানে কি বলবো, বলার শেষ নেই। আমার খুব খুব পছন্দ হয়েছে বিয়েবাড়িটা। তো এখন আমরা খাওয়া দাওয়া করেই কিন্তু অলরেডি বেরিয়ে পড়েছি, এখন মানে চলে যাচ্ছি। তো আমি বাইকে করে গিয়েছিলাম আমরা। তো আমাদের বাড়ির কাছ থেকেই কিন্তু 10 থেকে 15 মিনিটের রাস্তা, এত দূরেই কিন্তু বিয়ে হচ্ছে। তো সেখানে গিয়েছিলাম। তো আমরা বাইকেই চলে গিয়েছিলাম, গাড়িও করেছে অনেকগুলা, আর বাইকও গিয়েছে, অনেক মানুষ গিয়েছে। তো তারা সেইরকমভাবেই কিন্তু পরিস্থিতি নিয়েই রেডি ছিল। এত খাওয়া দাওয়া সুন্দর, ভালো আর পরিষ্কার পরিচ্ছন্ন, সে সাথে সব কিছুই আমার ভীষণ পছন্দ হয়েছে। তো আমরা বিয়েবাড়ি থেকে অলরেডি চলে এসেছি বাড়িতে। প্রথমে এসে কিন্তু দরজা জানালা খুলে দিচ্ছি, একদম পুরো গুম ধরে রয়েছে রুমের মধ্যে। তো এসে কিন্তু ছেলে মেয়েকে চেঞ্জ করিয়েছি, জামা কাপড় চেঞ্জ করে নিজেও চেঞ্জ করে কিন্তু এখন আমি সংসারের কাজে লেগেই পড়ব। তো মেয়ে কান্না করছিল, সে ঘুম পাড়বে, সেই কারণে তাকে কিন্তু বিছানাটা মোটামুটি করে গুছিয়ে কিন্তু তাকে শুইয়ে দিয়েছি। আর ছেলে কিন্তু বাইরে রয়েছে। তো যাই হোক, আমি এখন কিন্তু কাজে লেগেই পড়েছি। তো এখন আমি মানে সব কিছুই কিন্তু তাড়াহুড়ো করে করে নিচ্ছি। মানে যখন মানে বিয়ে বাড়ি যাওয়ার সময় কিন্তু তাড়াহুড়ো করেই রেডি হয়ে চলে গিয়েছি। সব কিছু কিন্তু অগোছালো হয়ে পড়েছিল, কিন্তু এখন এসেই কিন্তু আমি পরিপাটি করে গুছিয়ে নিলাম। এইভাবেই যদি একভাবে যদি মানে ঘর দুয়ার ভালোভাবে না থাকে তাহলে একদম ভালো লাগে না।
এত খারাপ লাগছিল, মানে মাথার মধ্যে মনে হচ্ছে বোঝ চেপে আছে। তো সেই কারণেই কিন্তু আমি এসেই কিন্তু সংসারের কাজে লেগে পড়েছি। সব কিছু পরিপাটি করে গুছিয়ে একাকার করেই কিন্তু আমি রান্নার কাজে লেগে পড়ব। তো বিয়েবাড়ি আর যাব না, রাতের মধ্যে আর কি যাব। তো হাজব্যান্ড বলল আর যেতে হবে না, রাতের মধ্যে আর ভীষণ খাওয়া দাওয়া, অন্যরকম খাওয়া দাওয়া হয়েছে, তো মানে ভালো লাগছিল না আর অনেক ক্লান্ত মনে হচ্ছিল। ছেলে মেয়েকে নিয়ে, ছোট বাচ্চা নিয়ে কিভাবে আর রাতের মধ্যে যাব, তো আর যাব না, মানে সকালে উঠে যাব। তো আমাদের পাড়া থেকে একটু দূরেই, মানে অন্য পাড়াতেই কিন্তু বিয়ে বাড়ি, তো সেখানেই যেতে হবে, আমার কাকাতো দেবরের বিয়ে। তো আর যাব না ওখানে রাতের মধ্যে, সকালেই কিন্তু তাড়াতাড়ি করে উঠে কিন্তু চলে যাব। তো এখন আমি রান্না বান্নাটা করে নিচ্ছি এখন রাতের মতন, রাতের মধ্যে খাওয়ার জন্য, সেই কারণেই কিন্তু সিম্পল রান্না বান্না করে নেব। তো এখন আমি ঘরটাকে কিন্তু গুছিয়ে পরিপাটি করেই কিন্তু রান্নাঘরে কিন্তু চলে যাব। তো সব কিছু কাটা বাছা ধোয়া করে নিয়েছি, তারপরে কিন্তু রান্না বসিয়ে দিচ্ছি। এভাবে কাটাকুটিটা আগেই করে নিলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি করে করে নেওয়া যায়। তো যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি পটল ভাজি আর ভাতটা বসিয়ে দিয়েছি, তারপরে কিন্তু ওই বেগুন দিয়ে লাফার শাকটা রান্না করে নেব। তো এইভাবে আজকে আমাদের সিম্পল রান্না বান্না, মাছ মাংস কিছু নেই, শুধু সবজি দিয়ে শাক আর পটল ভাজি দিয়ে কিন্তু ভাত খাওয়া দাওয়া করে নেব। এইভাবে কিন্তু মাঝে মধ্যে খাওয়া দাওয়া করলেই কিন্তু ভীষণ ভালো লাগে। আর মাছ মাংস থেকেই কিন্তু বেশি ভাত খাওয়া যায়। আমরা বাঙালিরা তো ভাত পাগল, তো আমরা ভাত ছাড়া কিছুই বুঝি না। তো আমরা কিন্তু তিন টাইম ভাতই খাই, মানে রুটি একদম খুবই কম, খুবই কম, মানে খাওয়া যায় না বললেই চলে, শুধুমাত্রই আমরা ভাত খাই।
তো যাই হোক, আমার রান্না বান্না মানে হতেই আসছে, তো একটু পরেই কিন্তু আমার রান্না বান্নাটা হয়ে যাবে। তারপরে কিন্তু অনেক শরীর খারাপ করছিল, ক্লান্ত লাগছিল এই গরমের মধ্যে, মানে শুয়ে বসেও কিন্তু আরাম পাওয়া যাচ্ছে না, এত গরম, প্রচুর গরম, কি বলবো, এত গরম দিয়েছে আল্লাহ তাআলা, আর এত গরম করছে তো বলার শেষ নেই। তো যেই বাড়িতে বিয়ে বাড়িতে গিয়েছিলাম সেখানে কিন্তু তারা মানে ভালো পরিবার, খুব ভালো, মানে টাকা পয়সাওয়ালা, সেই কারণেই কিন্তু এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে। সম্পূর্ণ ভিডিও তো আমি শ্যুট করতে পারিনি, মোটামুটি করেছি, মোটামুটি কি একটুই করেছি, মানে চার ভাগের এক অংশই কিন্তু আমি করেছি, তিন ভাগেই কিন্তু করা হয়নি। তো সেইভাবে অনেক কিছুরই দোকান বসেছিল, ফ্রি দোকান, যেমন চায়ের দোকান, রসের দোকান, মানে কিশোরের রস, তারপর আইসক্রিম, ফুচকা, মানে মেয়েদের জন্য ফুচকা রেখেছে, এইসব কিছুই দোকান বসিয়েছে। তারপরে তো সব কিছুই মানে প্যান্ডেলটা সাজিয়েছে খুব সুন্দর করে, গেটটা এত সুন্দর করে সাজিয়েছে, কিন্তু আমি ভিডিও শ্যুট করতে পারিনি। তো মানে লজ্জা করছিল, আর কে হয়তো বা কী বলবে, কারণ ভিডিও করাটা আমাদের এখানে খুব ভালোভাবে নেয় না, সব ভালো মনে করে না। সেই কারণে কিন্তু হাজবেন্ড আমাকে বারণ করে দিয়েছিল যে ভিডিও টিডিও করতে হবে না। তো আমি লুকিয়ে লুকিয়ে কিন্তু একটু একটু ভিডিও করেই নিয়েছি, তো সেই কারণেই কিন্তু আমি করিনি। আর অনেক লোকজন, অনেক লোকজনের ভিড়ে কিন্তু কেউ কি বলবে না বলবে, হাজবেন্ড সেই কারণেই কিন্তু আমাকে আগে থেকে বারণ করে রেখেছে। তো যাই হোক, আজকে রান্না বান্না এই সব কিছুই তো আমি বিয়ে বাড়ি থেকে এসে রান্না বান্নাটা কমপ্লিট করে নিলাম। তারপরে কিন্তু আমি দুদিন ভিডিও দিতে পারিনি, সেই কারণেই কিন্তু বিয়ে বাড়ি যে গিয়ে ক্লান্ত হয়ে যাওয়ার কারণেই কিন্তু ভিডিও শ্যুট করতে পারিনি, ভিডিও দিতে পারিনি, এডিটিং করতে পারিনি। তো আজকে এখান থেকে এই মুহূর্তে আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো।